দীর্ঘ বছর পর রাস্তা সংস্কারের ফলে খুশি এলাকাবাসী। আমবাসা পুর পরিষদের অন্তর্গত নয় নং ওয়ার্ড চান্দ্রাইছড়া পিআরটিআই সংলগ্ন এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল তাদের যাতায়াতের রাস্তাটি প্রশস্ত করা এবং সংস্কার করার জন্য। বামফ্রন্ট আমল থেকে এই সংস্কারের দাবি উঠলেও তখনকার সময় ধাপ্পাবাজি আর ভাউতাবাজি করে এবং চোখ রাঙিয়ে সবাইকে চুপ করিয়ে রাখা হতো। সেই দিন এখন অতীত। বর্তমান পুর পরিষদের নির্বাচিত এলাকার কাউন্সিলর সুমন দেবনাথের কাছে রাস্তা সংস্কারের দাবি জানানোর কিছুদিনের মধ্যেই এই গলি পথটি পাকা করে দেওয়া হয়। এতেই পাড়ায় বসবাসকারীদের মুখের হাসি চওড়া হয়েছে।
এটা নয় নম্বর ওয়ার্ড,
ধন্যবাদ। কাউন্সিলর, আপনার এই সমস্যা কি আসলো রাস্তাটার?
সুমন দেবনাথ। অ্যাকচুয়ালি বৃষ্টি উষ্টি দিলে পরে আমরা হাঁটতে খুব অসুবিধা হইতো, একদম ফেকটা হইয়া বইরা যেত গা।
হ্যাঁ,
তো এতদিন প্রায় ত্রিশ বছর পরে যে আমরা কাউন্সিলরে মানে কাজটা করে দিছে, তাতে আমরা সবাই খুব খুশি, খুব খুশি।
এটা সম্পূর্ণ রাস্তাটা হয়েছে নি না অর্ধেক?
না হইছে না, তবে হইব, আশা দিছে আমরা হইব।
আচ্ছা, এখন অর্ধেকটা হয়েছে না?
অর্ধেকটা হইছে।
হ্যাঁ, আপনার সমস্যা কি আসলো আইতে যেতে কোনো সমস্যা?
আইতে তো অসুবিধা, প্লাস রাস্তাটা ছোট, যদি কোনো ক্ষেত্রে আগুন টাগুন লাগতো তাহলে ফায়ার সার্ভিস ঢুকতে পারতো না। হ্যাঁ, রাস্তাটাও বড় হয়েছে, যার কারণে আমরা অনেক খুশি।
হ্যাঁ
এটাই আমরা ইয়ে আসলো যে রাস্তাটা যাতে বড় হয়, কারণ আগুন টাগুন লাগলে তো ফায়ার সার্ভিস ঢুকতে লাগবো।
হ্যাঁ,
তো রাস্তাও বড় হয়েছে, প্লাস মেনটেন্স করেও দিছে, এটাতে আমরা অনেক খুশি।
এটা রাস্তা বড় করতে গিয়ে জায়গা যে আহ, সবাই ছাড়ছে, কোনো সমস্যা হয়েছে নি?
না, কোনো সমস্যা হয়েছে না, না এখন অব্দি তো যদ্দূরা ছাড় হয়েছে কোনো সমস্যা হয়েছে না, তবে পরবর্তীতে জানি না কি হইব।
সবাই নিজেরা জায়গা ছাড়ছে না?
তো সবাই যখন ছাড়ছে এটা তো ছাড়তেই লাগবে না।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।